দুটি লরির মুখোমুখি সংঘর্ষ। লরির ভেতর দীর্ঘ সময় আটকে থাকলো লরির চালক। দমকল কর্মী এবং স্থানীয়দের চেষ্টায় প্রায় এক ঘন্টা পর উদ্ধার চালক। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটে ধূপগুড়ির ঝুমুর সংলগ্ন এলাকায়। জানা যায়, ধূপগুড়ির দিক থেকে একটি লরি জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে একটি লরি ধূপগুড়ির দিকে আসছিল। আচমকাই জলপাইগুড়িগামী লরির সামনের চাকা ফেটে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে সামনের দিক থেকে আসা লরির সাথে মুখোমুখি সংঘর্ষ লাগে। ঘটনায় চাকা ফেটে যাওয়া লরির চালক গাড়ির ভেতর আটকে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল কেন্দ্রের কর্মী এবং ধূপগুড়ি থানার পুলিশ। দীর্ঘ সময়ের চেষ্টায় লরির ভেতর আটকে থাকা চালককে উদ্ধার করা হয়। দমকল কর্মীরা তড়িঘড়ি গুরুতর আহত চালককে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চালককে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এদিকে দুর্ঘটনার জেরে এশিয়ান হাইওয়েতে দীর্ঘ গাড়ির লাইন পড়ে যায়। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে রাস্তা থেকে সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। পুলিশ দুটি লরিকে আটক করেছে। স্থানীয় বাসিন্দা আলতাফ হোসেন বলেন, চাকা ফেটে যাওয়ার কারণেই দুটি লরির দুর্ঘটনা ঘটে। একটি লরির চালক গাড়িতে আটকে ছিল, তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
একটা গাড়ির শুনলাম যে একটা গাড়ির চাকা বাস্ট হয়ে একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে ড্রাইভার আটকা ছিল এবং দমকল কর্মীর বাহিনীরা আসে, ড্রাইভারটাকে উদ্ধার করে নিয়ে গেল।
মানে মানে গাড়ির মধ্যে কি আটকে ছিল?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে আটকা ছিল, প্রায় 1 ঘন্টা।
কত? 1 ঘন্টা আটকে ছিল।
হ্যাঁ, 1 ঘন্টা আটকা।
পরে কিভাবে উদ্ধার করা হলো?
উদ্ধার হলো, দমকল বাহিনী আসছে, ওরা এসে গাড়িটা একটা গাড়ি টান দিয়ে পিছায় নিয়ে গিয়ে ড্রাইভারটাকে উদ্ধার করে নিয়ে গেল।
কতজন আটকে ছিল ভিতরে?
হ্যাঁ, একজনে আটকা ছিল।
একজন। অবস্থা কেমন তার?
আশঙ্কাজনক, বুঝা তো গেল না কি, কিন্তু নিয়ে গেল।
কোন এলাকায় এটা হয়েছে?
এটা ঝুমুর এলাকা।
তো কতক্ষণ আগে ঘটনা ঘটলো?
1 ঘন্টা হলো।
কিসের সাথে কিসের?
দুটো একটা লরির সঙ্গে ধাক্কা লাগে।
মুখোমুখি সংঘর্ষ।
হ্যাঁ, মুখে একজনের।
আহত কতজন?
মানে কি অবস্থায় ছিল?
অবস্থা তো খারাপই দেখলে, এখন কি হবে বোঝা মুশকিল। কিন্তু মূল ঘটনা হচ্ছে একটা গাড়ি টায়ার বাস্ট হয়ে আর একটা গাড়িতে ধাক্কা লেগে গেছে।
কারা উদ্ধার করে নিয়ে গেল?
দমকল বাহিনী আসছিল, পুলিশ আসছে।
কোন জায়গা?
ঝুমুর।
আপনার নাম?
আলতাফ।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।